আখির অন্ধ ভক্তদের নিয়ে আমার আজকের কিছু কথা। কালকে একটা পোস্ট দিছি, আখি রূপাঞ্জল সাজছে, ওইটাতে কিছু চুলিয়া পাবলিক এসে ওইখানে কমেন্ট করে ভরাই ফেলতেছে, আপু তোমার চাঁদের কলঙ্ক আছে, তোমার মধ্যে কলঙ্ক নাই। আসল রূপাঞ্জলও ভয় পাবে, মানে লজ্জা পাবে তোমাকে দেখে। এই কমেন্ট গুলো নিয়ে আমি একটা ক্যাপশন দিছি যে এখন এইটাতে এসে এই কাঁচাখুরি পিনিকোলা পাবলিকরা আবার কমেন্ট করতেছে, দেখেন মানুষের চেহারা নিয়ে কথা বলতে হয় না, আল্লাহর সৃষ্টি নিয়ে কথা বলতে হয় না। ও my goodness, মানে পাগল মানুষ, প্রত্যেকটা কমেন্ট এটাই, মানে ওরা ঝাঁপায় পড়তেছে আমার উপর, উম, তুই কি কত সুন্দর, হ্যাঁ তুই তো গোলালু, তোর থেকেও সুন্দর। ভাই রে ভাই, মানে এগুলো কি পরিমাণ পিনিকোলা, ঘুরতে ঘুরতে এগুলো প্যাচ লাগাবে, তুমি আগে যাও আপু, তোমার পিছনে আমরা আসি, তিশা কিচ্ছু করতে পারবে না। আবার ওখানে গিয়ে বলবে উম, হুম, হুম, তুমি যে সুন্দর তিশা, হ্যাঁ আখিটা পুরো গাড়লিনি। গুলো মানে এরকম নেশাখোর যে একটা বিষয় বুঝার ইয়া নাই। এটাকে আমি কিছু বলছি, আখি যথেষ্ট মায়াবী, আখি যথেষ্ট আহ, সুন্দর, বিষয়টা ওর চেহারা না, এর আগের ছেলেটা ওকে সাজায়, কোনো রুচি নাই। এই লোকটাই সেম সানজিদা স্নিগ্ধাকে সাজাইছে, অন্তরার ভাগ্নি সাজানোটা এই সেম লোকই সাজাইছে, কিন্তু আখিকে পুরা ল্যাম মার্কার জুয়েলারি পরায়। শুনেন, বাস্তবতা চেহারা নিয়ে কারো কোনো সে নাই, আল্লাহর সৃষ্টি এটা প্রত্যেকটা মানুষের জানা। আপনাদের মতো এত অজ্ঞ না, আর প্রত্যেকটা আপনাদের মতো তো কেউ পিনিক খায় নাই, হ্যাঁ, যে কাউকে কারো চেহারা নিয়ে কটূক্ত করবে। কটূক্ত মানুষ তখনই করে তাদের বিহেভিয়ার, তাদের চলাফেরা, এটার জন্য। সে আপনি সারাদিনই ঘষা মাজা করতেছেন, ওই লোক তো পারে, এ তার হাত পা গুলো ব্লিচ করতে পারে, সে ফেসিয়াল করতে পারে। পাবলিক প্লেসে যেহেতু আপনি আসবেন, রং ঢং করতেছেন, ওড়না ছাড়া ঘুরতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন, কোনো প্রবলেম নাই। ও my goodness, মানে এটাতে হ্যাঁ, এটা ধরো না আপু, এটা করো না আপু। তো দেখলাম কালকে এসে এরকম বলতেছে যে সবাই এটা নিয়ে বলতেছে, কথা বলতেছে। এখন তুমি ভিডিও বানাইতে আসছো কেন? যখন তোমার এক্স হাজবেন্ড এরা সবাই তোমাকে একদম জায়গা মানে একদম ভিতরে কি আছে সেটাও বের করে দিল, তখন তুমি কোথায় ছিলে? তুমি প্রতিবাদ করতে পারো না। আমি সবচেয়ে বেশি তিশা আর আহাদকে বলে দিছি, আমি সেটাই বলবো। এখন আখিকে দেখতে খারাপ, আখির চেহারা ভালো না, সৃষ্টি আল্লাহ দুনিয়া হজ মাহফিল যত ওয়াজ আছে এখানে এসে ছাড়তাছেন ভাই, এগুলো নিয়ে কোনো তো কথা হয় নাই। তার চেহারা নিয়ে কথা হবে, তার সাজ নিয়ে কথা হচ্ছে, তাকে পারলা ওই লোক যেভাবে প্রেজেন্ট করতেছে ও আরেকটু ভালোভাবে প্রেজেন্ট করতে পারতো। থেকে নিম্নমানের নিকৃষ্ট মানুষগুলোকেও অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করা হয় মেকআপ দিয়ে, যেহেতু সে এটা প্রমোশনই করতেছে দিয়ে, তাহলে আখিকে যদি এরকম ল্যাম মার্কা দেখায়, কোনো পাবলিক বা কোয়ালিটির মানুষ ওদের কাছে যাবে, প্রমোশনের জন্যই তাদেরকে নিতে পারবে। জুয়েলারি গুলো খুবই ল্যাম থাকে ওর। একটা সাজ ও কোথায় যেন গিয়ে দিয়ে আসছিল, দেখেন একটা নোট কালার ইয়াতে আমি ওইটা ওই ভিডিওটা বানাইছি যে আখিকে অসম্ভব সুন্দর লাগতেছে। তাহলে ওকে কেন সুন্দর লাগবে না? ওকে তো ল্যাম মার্কা করে সাজানো হইতেছে। ওইখানে এসে পাবলিক গুলো যে মানে তেল মারতেছেন, মানে যে তেল মারার যে বিষয়টা, এটা কেন ভাই? অতি যে একটা অতিরিক্ত বলছেন ওইটাই বলা হয়েছে। ওর ওর চেহারা সৃষ্টি এগুলো মানে আল্লাহর দুনিয়ার যত মানে আল্লাহর আসমানের ইয়ে আছে, এই হুজুরনিরা এসে এখানে লাফায় এগুলো বের করা শুরু করে দিবে। যে কোনো জায়গাতে এসে এরকম হুজুরগিরি, মানে কামারের দোকানে এসে তোরা কোরআন শরীফ যে পড়স, মানে তোরা নামাজ কালাম পড়া বাদ দিতে, তোরা এগুলোতে আসস কেন? খুবই কোনো কাজকর্ম নাই, মানে একটা জিনিস ক্যাপশনও বুঝলি না, একটা কিছুই বুঝলি না। এটাকে আমি আদৌ কিছু বলছি? আমি কিছুই বললাম না। বিষয়টা হলো অতিরিক্ত হয়ে গেল না, মানে রূপাঞ্জলি ওকে মানে আখি মানে একদম বিশ্ব সুন্দরী হয়ে গেছে, অনেক কিছু বুঝে না, সহজ সরল বলেই তাকে যেমনি ইচ্ছে এমনি মানুষ প্রমোশন। তিশাকে কারোরই পছন্দ না। দেখেন তো কোনো এর মতো এরকম লো কোয়ালিটির কাজ করে কিনা। তো সবাইকে তো সবকিছু পারবে না, ওই মেয়েটাকে পারে বলেই যাইছে তাই এই মেয়েটার ওদিকে খেয়াল দেওয়া উচিত। এটা নিয়ে কথা বলা হয়েছে, সাজ নিয়ে কথা বলা হয়, গেট আপ নিয়ে কথা বলা হয়, নট চেহারা, নট আল্লাহর সৃষ্টি। বোকাচোদাগুলো বোকাচোদা মনে হয় যে ওরা সারাক্ষণ পিনিকেই থাকে, মানে তারা কি সারাদিন এদের পিছনে ঘুরে এর এখানে যাবো ওর এখানে যাবে, সবারটা দেখবে আর কমেন্ট, এত কমেন্ট করার সময় কোথায় পায় এরা? এত বড় বড় ছন্দ লেখা কি একটা অবস্থা। হ্যাঁ, আবার আমাদের বলে তোর কোনো কাজ না, না আমার কাজ নাই, আমি যে ভিডিও করে ছেড়ে দিয়ে যাবো, তারপর লাফালাফি তোমরাই করবা, আমরা না। আমাদের অনেক কাজ, অনেক কাজ, সারাদিন সময় পাই না। তোমাদের তো আজাইরা না, বুঝতে পারছো? বুঝাইতে পারছেন নাকি গেলুতে ঢুকছে কিনা জানি না। আপনাদের গেলুতে কোনোদিন ঢুকবে না, কারণ আপনারা এত পিনিক, এত পিনিক, এত পিনিক। ও।